চলো।
এক রাতে বাসযাত্রার টাকার লোভে দুর্ঘটনা ঘটিয়ে ফেলে দুই বন্ধু সালেক ও আতাবর। লোভের চক্রে একে একে জড়াতে থাকে বাসের অন্য যাত্রীরাও। শুরু হয় বিশৃঙ্খলা। কারা হবে বিশৃঙ্খলার বলি, কে জিতবে পুরস্কার, এটা নির্ধারণ করবে একটি টিকিট। মোহাম্মদ নাজিম উদ্দিনের টানটান উত্তেজনার গল্প লটারি অবলম্বনে ভিকি জাহিদ বানিয়েছেন চরকির অরিজিনাল সিরিজ টিকিট। নাজিমুদ্দৌলার সঙ্গে সিরিজের চিত্রনাট্যও লিখেছেন ভিকি। ছয় পর্বের ক্রাইম কমেডি ও থ্রিলার ঘরানার এই সিরিজে অভিনয় করেছেন সিয়াম আহমেদ, সাফা করিম, মনোজ প্রামাণিক, আবদুল্লাহ আল সেন্টু, মাহমুদ আলম, জয়রাজ, বাদল শহীদ, এ কে আজাদ সেতুসহ আরও অনেকে। পরিচালক ভিকি জাহিদের প্রায় সব কাজেই রহস্যের ছোঁয়া থাকে। টিকিটও ব্যতিক্রম নয়, সঙ্গে থাকবে ভিন্ন ও নতুন উপস্থাপনা। টিকিটে একদম ভিন্ন লোকে দেখা মিলবে সিয়াম আহমেদের। বেশ সাহসী চরিত্র ও ভিন্ন লোকে অভিনয় করেছেন সাফা করিম। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।